ফার্সি শব্দ বা ইরানি শব্দ বা পারস্যের শব্দ বা পার্সি শব্দ একই কথা, পরীক্ষাতে এক একবার এক এক রকম দিয়ে আপনাদের ভয় দেখায় এবং এই শব্দগুলো প্রায় সকল চাকুরি পরীক্ষাতে আসে এবং আমরা প্রায়ই ভুল করি। চলুন আজকে বেশ কিছু কৌশল এবং গল্পের মাধ্যমে এই শব্দগুলো মনে রাখবো যেন যে কোনো চাকুরি পরীক্ষায় আপনি এক মার্ক কমন পান। যেমন আমরা এক নম্বরে এই শব্দগুলো একটু দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি চশমা, অর্থাৎ ওই কালা কালা চশমা, হ্যাঁ, এই গরি গরি মুখের কালা কালা চশমা। এই চশমা কি একাই হয়? না, এই চশমাগুলোকে কোনো না কোনো একটি কারখানায় তৈরি করা হয়। কারখানায় কি অটোমেটিক হয়? কে তৈরি করে কারখানায় চশমাটি? দেখুন কারিগর, অর্থাৎ চশমা তৈরি হচ্ছে কারখানায়, বানাই কে? কারিগর। বানানোর পরে কি করে? সেইগুলো দেখুন বাজারের দোকানে নিয়ে যায় এবং দোকানে কখনো পাইকারি কখনো খুচরা বিক্রি করে। চশমার পরিমাণ যদি দেশে কম উৎপাদন হয় তাহলে বাইরে থেকে আমদানি করা হয়, আর বেশি বেশি চশমা উৎপাদিত হলে বাইরে রপ্তানি করা হয়। তাহলে কত সহজে আপনারা মনে রাখতে পারবেন চশমা তৈরি হয় কারখানায়, কে বানায়? কারিগর। এরপরে কি হয়? বাজারের দোকানে পাইকারি বা খুচরা বিক্রি করা হয়। চশমা কম পড়লে আমদানি এবং চশমা বেশি উৎপাদিত হলে রপ্তানি। আশা করি এই শব্দগুলো খুবই আসে এবং আপনাদের মনে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই thank you লিখবেন। এরপরে দেখুন আমরা দুই নম্বর একটি আহ কয়েকটি শব্দ আছে যে তার বা তার যুক্ত গ্রাম্য বাদ্যযন্ত্র। এখন হয়তো আপনারা অনেকে গিটার বাজান, কিন্তু আগে সেই একতারা বাজালে মনে পড়ে যায়, দোতারা বাজালে মনে পড়ে যায়, এরকম গান ছিল না? অর্থাৎ গ্রামে কিন্তু এই বাদ্যযন্ত্রগুলো এখনো প্রচলিত। একতারা, দোতারা, সেতার, সেতারা এবং বেতার। তাহলে দেখুন একতারা, দোতারা, সেতারা, সেতার, বেতার, বেতার মানে তার নেই যার। ওকে, তাহলে এই যে বাদ্যযন্ত্রগুলো আছে সবই কিন্তু ইরানি বা ফার্সি শব্দ। এরপরে দেখুন জমি, জম, জাম দিয়ে গঠিত যে কোনো শব্দ সেটি কিন্তু ফার্সি শব্দ। যেমন জমি দিয়ে জমিদার, জাম দিয়ে জামদানি, মেয়েদের প্রিয় জামদানি, জম দিয়ে জমজম কূপ। আরেকটি বিষয় আমরা মনে রাখবো, যখন আসলে বিয়েতে বরযাত্রী যাওয়া হয় দেখবেন নানান রকমের আইটেম বা খাবার দেওয়া হয়, তারপরেও মেয়েদের বাসায় কিন্তু ভালো খেতে দেওয়া হয় না, এরকম দুর্নাম করে একটি স্বভাব কিন্তু বাঙালিদের ভিতরে আছে। চলুন দেখি এখানে বিয়ের একটি ঘটনা আমরা মনে রাখবো যে বিয়েতে যে বর তাকে বলা হয় জামাই। সে জামাই কি করে? পাঞ্জাবি পায়জামা পরে। কিছু কিছু জামাই আবার একটা ছোট্ট রুমাল এভাবে লাগিয়ে মুখটাকে ঢেকে রাখে। মুখ যদিও ঢেকে রাখে কিন্তু খাওয়ার জন্য কিন্তু সে সিদ্ধহস্ত। দেখুন রুমাল দিয়ে মুখ ঢেকে রাখে ঠিকই, কিন্তু পোলাও বিরিয়ানি, জর্দা, মোরগ, মুরগি, আলু, শালগম, মরিচ যা পাই তাই খাই। তাহলে বিয়েতে কিন্তু সাধারণত এরকম পোলাও, বিরিয়ানি, জর্দা, মোরগ, মুরগি, আলু, শালগম এবং মরিচ খেতে দেওয়া হয়। তাহলে এই কাহিনীটি মনে রাখলেও কিন্তু আপনি অনেকগুলো ফার্সি শব্দ ইজিলি মনে রাখতে পারবেন। এরপরে আমাদের প্রিয় শব্দ বাগান বাগিচা, গোলাপ গালিচা। দেখুন বাগান বাগিচা, গোলাপ গালিচা, এই চারটি শব্দ ফার্সি শব্দ অনেকবার পরীক্ষাতে প্রশ্ন এসেছে। এবং সব থেকে বেশি কনফিউশন যে জায়গাটি তৈরি হয় সেটি হচ্ছে ধর্ম সংক্রান্ত শব্দগুলো নিয়ে, কারণ এই শব্দগুলোর সাথে আরবি শব্দের মিল আছে বিধায় আমরা কনফিউজ হয়ে যাই। তো দেখুন ধর্ম সংক্রান্ত ফার্সি শব্দ খোদা, যেটা আরবিতে আল্লাহ বলি, এই দেখুন গুনাহ, তবে খোদা যদি কাছে যদি আপনি গুনাহ করেন তাহলে কিন্তু আপনি দোজখে যাবেন। এই জন্য আপনি কি করতে হবে, বেশি বেশি নামাজ পড়তে হবে, পয়গম্বরদের স্মরণ করতে হবে। ফেরেশতা আপনার যদি ভালো ভালো কিরমান এবং কাতিবিন যদি আপনার সম্পর্কে ভালো ভালো তথ্য লেখে তাহলে আপনি বেহেশতে যাবেন, রোজা রাখলে আর সহজ হবে। তাহলে এভাবেই আপনি ফার্সি শব্দগুলো ইজিলি মনে রাখতে পারবেন। আরেকটি কৌশল শেখাবে যার মাধ্যমে আপনি হাজার হাজার ফার্সি শব্দ মুখস্থ না করে মনে রাখতে পারবেন, সেটা হচ্ছে ফার্সি উপসর্গযুক্ত যে শব্দগুলো আছে সেই সকল শব্দ ফার্সি শব্দ। ফার্সি উপসর্গ আছে দশটা, সেই দশটি শব্দ বা সেই দশটি ফার্সি উপসর্গ মনে রাখার একটু কৌশল আমি লিখে দিচ্ছি। সেই কৌশলটি হচ্ছে এমন: বর অর্থাৎ স্বামী, বদ খুব বদমাইশ, কম না মানে চরম বদমাইশ স্বামী, এরকম বদমাইশ স্বামীর জন্য দরকার কোন সহজ সরল মেয়েরা কিন্তু বদমাইশ স্বামীকে কন্ট্রোল করতে পারবে না। বেব লাগবে, বেব, এই শহরে মডার্ন বেব আনলে ঠিকই সাইজ হয়ে যাবে। এই জন্য বলছি দরকার নিম, নিম ফি ফি বেব। তাহলে এখানে দেখুন দশটি শব্দ রয়েছে এই উপসর্গ ফার্সি উপসর্গ। বর বদ কম না মানে বর বিশাল বদ, এরকম বদমাইশ বরকে কন্ট্রোল করার জন্য দরকার নিমফি বেব, বেব টাইপের মেয়ে লাগবে। ওকে, তাহলে এই বর দিয়ে যেমন আছে বরখাস্ত, এই বদ দিয়ে আছে বদমাইশ বদজাত, এই কম দিয়ে আছে কম জোর, এই না দিয়ে আছে নাজেহাল, এই দর দিয়ে আছে দরকার, সহ নানা রকমের শব্দ রয়েছে। কার দিয়ে কারখানা, নিম দিয়ে নিমরাজি, ফি দিয়ে ফি বছর, বেতে বেদখল, পতে বকলম, এই টাইপের অসংখ্য শব্দ আছে, সবগুলো শব্দ ফার্সি শব্দ। আশা করি এই ক্লাসটির মাধ্যমে আপনি যে কোনো ফার্সি শব্দ এখন আইডেন্টিফাই করতে পারবেন। এবং যদি আপনার অন্যান্য শব্দ যেমন তুর্কি শব্দ, হ্যাঁ নানান ছন্দ কিন্তু আমার কাছে আছে তুর্কি শব্দ মনে রাখার, সংস্কৃত শব্দ, এছাড়া অন্যান্য জাপানি শব্দ, যে কোনো শব্দ যদি আপনারা সহজে মনে রাখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ, bcs Champion এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।